আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। Mukto Shikkhangon ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা শুরু করতে যাচ্ছি এইচএসসি লেভেলের আইসিটি কোর্সের পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় অংশ সি প্রোগ্রামিং। আজকের টপিক সি প্রোগ্রামিং ভাষা। আসলে নাম শুনেই বোঝা যাচ্ছে যে এটা একটা ভাষা, যেহেতু একটা লাস্ট শব্দ ভাষা লেখা আছে। ভাষা মানুষ মানুষের সাথে কমিউনিকেশন বা যোগাযোগের জন্য বা মনের মনের ভাব প্রকাশের জন্য বিভিন্ন ভাষা ইউজ করে থাকে। বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি, এই সব যত ভাষা আছে পৃথিবীব্যাপী সব ভাষায় মানুষের সাথে মানুষের কমিউনিকেশনের জন্য, শুধুমাত্র মানুষের সাথে মানুষের কমিউনিকেশন। কিন্তু মানুষের সাথে কম্পিউটারের যে কমিউনিকেশন, এটার জন্য জানার দরকার আছে কম্পিউটার ল্যাঙ্গুয়েজ। অর্থাৎ মানুষের সাথে কম্পিউটারের ইন্টারেকশনের জন্য কম্পিউটার ল্যাঙ্গুয়েজ জানতে হবে। কম্পিউটার ল্যাঙ্গুয়েজ জানা ব্যতীত কম্পিউটারের সাথে মানুষের ইন্টারেকশনটা তৈরি হবে না। কম্পিউটারের ভাষা যেমন একটি ল্যাঙ্গুয়েজের নাম দেখলাম আমরা সি, ঠিক তেমনি আরও কিছু ল্যাঙ্গুয়েজ আছে কম্পিউটারের ভাষা, C plus plus, Java, Python, Pascal, Fortran, আরও অনেক ল্যাঙ্গুয়েজ আছে। আমরা বিভিন্ন ধরনের কম্পিউটার ভাষার উদাহরণ দেখলাম। এখন আমরা দেখব কম্পিউটারের ডেফিনিশন কি এবং সেখান থেকেই বোঝার চেষ্টা করব কম্পিউটার ভাষার প্রয়োজনীয়তা কি। তো চলো দেখি কম্পিউটারের ডেফিনিশনটা কি। Computer is a machine that manipulates data according to a list of instruction. এখানে কিছু ওয়ার্ড হাইলাইটস করা আছে এবং এই হাইলাইটেড ওয়ার্ডগুলোই অ্যানালাইসিস করে আমরা কম্পিউটারের ভাষার ডেফ প্রয়োজনীয়তা বোঝার চেষ্টা করব। কম্পিউটার আসলে শুধুই একটা মেশিন যেটা নিজে নিজে কোনো কাজ পারফর্ম করতে পারে না, তাকে সেট অফ ইনস্ট্রাকশন বা লিস্ট অফ ইনস্ট্রাকশন দেওয়া হয় এবং এই ইনস্ট্রাকশনের উপর ভিত্তি করেই সে ডাটাকে ম্যানিপুলেটস করে। কিন্তু এই ইনস্ট্রাকশন আমি কিভাবে দিব, কম্পিউটারকে আমি ইনস্ট্রাকশন কিভাবে দিব? হ্যাঁ, এই কম্পিউটারকে ইনস্ট্রাকশন দিতে গেলে আমাদেরকে অবশ্যই কম্পিউটার ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হবে। অর্থাৎ C, C plus plus, Java, Python এই ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করেই আমাদেরকে কম্পিউটারকে ইনস্ট্রাকশন দিতে হবে। উদাহরণস্বরূপ আমরা কম্পিউটার ইউজ করার সময় বিভিন্ন ধরনের আইকন দেখি, যেমন ওকে, ক্যান্সেল, এক্সিট, এবং এই আইকনগুলোতে যদি আমরা ক্লিক করি তাহলে সে অনুযায়ী কিছু কাজ সম্পাদন হয়। যদি আমরা এক্সিট করি তাহলে সেই উইন্ডো থেকে আমরা বেরিয়ে আসি। আসলে এটা কেন হয়? এটা এটার পেছনে অর্থাৎ ওই আইকনের পিছনে একটা প্রোগ্রাম থাকে বা সেট অফ ইনস্ট্রাকশন থাকে এবং সেই ইনস্ট্রাকশন ফলো করেই আমাদের একটা ফলাফল প্রদান করে। এজন্যই কম্পিউটারে বিভিন্ন ধরনের কাজ সম্পাদন সম্পাদনের জন্য ইনস্ট্রাকশন দেওয়ার প্রয়োজন হয় এবং এই ইনস্ট্রাকশনগুলো কম্পিউটার ল্যাঙ্গুয়েজ ইউজ করে দেয়া হয়।
এজন্যই আমাদের কম্পিউটার ল্যাঙ্গুয়েজ জানা প্রয়োজন। কম্পিউটার ল্যাঙ্গুয়েজ ইউজ করে আমরা অনেক জটিল কাজকে সহজ করতে পারি। যেমন পাই একটি অমূলদ সংখ্যা এবং দশমিকের পরে এই ডিজিটগুলো আসতেই থাকবে, কখনোই শেষ হবে না। মানুষের পক্ষে এই ডিজিটগুলো নির্ণয় করা বেশ কষ্টসাধ্য। এমনই প্রাইম নাম্বার, প্রাইম নাম্বার মানুষের পক্ষে বের করাও বেশ কষ্টসাধ্য, কিন্তু এগুলো কম্পিউটার ল্যাঙ্গুয়েজ ইউজ করে খুব সহজেই করা যায়। ঠিক এমনই অনেক জটিল কাজ কম্পিউটার ল্যাঙ্গুয়েজ ইউজ করে অনেক দ্রুত এবং সহজভাবে করা যায়। তো চলো এখন দেখি প্রোগ্রাম কাকে বলে। কোনো কাজ বা সমস্যা সমাধানের উদ্দেশ্যে কম্পিউটারকে আদেশ নির্দেশ প্রদানের জন্য কম্পিউটার বুঝতে পারে এমন কিছু সুবিন্যস্ত সংকেত এবং কতিপয় নিয়মকানুন ব্যবহার করে নির্দেশমালা তৈরি করা হয়, যাকে প্রোগ্রাম বলে। এখানে কিছু শব্দ হাইলাইট করা হয়েছে, সেটা হচ্ছে আদেশ নির্দেশ প্রদানের জন্য কম্পিউটার বুঝতে পারে। আসলে কম্পিউটার বুঝতে পারে আমরা জানি শুধুমাত্র তার language C, C plus plus, Java, Python, এগুলোই আসলে কম্পিউটার বুঝতে পারে। সুতরাং এই কম্পিউটার ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করেই আমাদেরকে আদেশ নির্দেশ প্রদান করতে হবে। এরপরে আরও কিছু শব্দ হাইলাইট করা হয়েছে, সেটা হচ্ছে সুবিন্যস্ত সংকেত। সুবিন্যস্ত সংকেত প্রতিটি ভাষারই আছে, বাংলা ভাষা, ইংরেজি ভাষা, যত ভাষা আছে সব ভাষারই সুবিন্যস্ত সংকেত আছে এবং কম্পিউটারকে এটা সুবিন্যস্ত আকারেই দিতে হবে, অবিন্যস্ত আকারে কম্পিউটারকে কোনো সংকেত দেওয়া যাবে না, তাহলে আমাদের কাঙ্ক্ষিত যে কাজটা সেটা হবে না। এবং কতিপয় নিয়মকানুন ব্যবহার করে নির্দেশমালা তৈরি করা হয়। আমরা জানি আমাদের বাংলা ভাষার বাংলা ব্যাকরণ আছে, ইংরেজি ভাষার ইংরেজি ব্যাকরণ আছে, প্রত্যেকটি ভাষার নিজস্ব তার ব্যাকরণ আছে, যেটাকে আমরা নিয়মকানুন বলি। এই নিয়মকানুন ব্যবহার করেই আমরা বাংলা ভাষায় কথা বলি, বাংলা লেখি, বা ইংরেজি ভাষায় কথা বলি, ইংরেজি লেখি। সুতরাং প্রোগ্রাম যদি রচনা করতে হয় কিংবা কোনো একটা নির্দেশমালা যদি তৈরি করতে হয়, তাহলে অবশ্যই কিছু নিয়মকানুন মেনে চলতে হবে বা ব্যবহার করতে হবে। এই নিয়মকানুনগুলো প্রত্যেকটি ল্যাঙ্গুয়েজেরই আছে, computer language C, C plus plus, Java, Python সবগুলো ল্যাঙ্গুয়েজেরই আলাদা আলাদা কিছু নিয়মকানুন আছে। সেই নিয়মকানুনগুলো ব্যবহার করেই আমাদেরকে নির্দেশমালা তৈরি করতে হবে এবং যে নির্দেশমালা তৈরি হবে এই নিয়মকানুনগুলো ব্যবহার করে সেই নির্দেশমালাটাই হচ্ছে প্রোগ্রাম। তো এই ছিল কম্পিউটার ল্যাঙ্গুয়েজ কি, কম্পিউটার ল্যাঙ্গুয়েজের প্রয়োজনীয়তা, এবং পরবর্তীতে আমরা দেখলাম প্রোগ্রাম কি, প্রোগ্রামের ডেফিনেশনটা। যদি তোমাদের কোনো মূল্যবান মতামত বা পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকো, সুস্থ থাকো, সাথে থাকো।